হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. এই শীতে বাজারে বিভিন্ন ধরনের ফ্রেশ সবজির রমরমা সমারোহ শুরু হয়েছে, আর তার মধ্যে ফুলকপি অন্যতম। আর তাই আজকে ফুলকপি আলু দিয়ে আপনাদের সাথে আরও একটি মজাদার রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি ফুলকপি আলুর চপ। চলুন তাহলে এই রেসিপির পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। একটা প্যানের মধ্যে প্রথমে নিব কিছু ফুলকপির টুকরা, সাথে কয়েকটা আলু এবং তিন পিস চিকেনের বুকের মাংস। এর সাথে কিছু মশলা অ্যাড করব। এর জন্য দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ তান্দুরি মশলা, ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। এবার পরিমাণ মতো পানি অ্যাড করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় পনেরো বিশ মিনিট পর দেখুন পানিটা শুকিয়ে এসেছে। দেখুন সবজি, চিকেন সব কিছুই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিতে হবে। সবজি এবং চিকেন একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। এর থেকে চিকেনটা আলাদা করে রেখে ফুলকপি এবং আলু একটা আলু ঘুটুনির সাহায্যে ম্যাশ করে নিতে হবে। এখন হাত দিয়ে চিকেনগুলো ছিঁড়ে নিতে হবে। এবারে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছয় সাতটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, এক চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, দুই টেবিল চামচ ব্রেড ক্রামস। এখন সমস্ত কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে ঝাল এবং লবণটা চেক করে নেবেন। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এর টেক্সচারটা এমন হয়েছে। এখন মাখিয়ে নেওয়া মিশ্রণ থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে চপের আকারে শেপ করে নিতে হবে। আমি গোল করে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নেবেন। এইভাবে সবগুলো চপ তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে চপের জন্য একটা বেটার তৈরি করে নিতে হবে। এই জন্য একটা বাটিতে দেড় কাপ বেসন নিয়েছি। সাথে দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ গার্লিক পাউডার, না থাকলে রসুনের কুচিও ব্যবহার করতে পারবেন। আরও দিব হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, এবং পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এবারে অল্প করে পানি দিয়ে একটা ঘন গোলা তৈরি করে নিতে হবে এবং খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে চপের কোটিংটা খুব মুচমুচে হবে। তারপর অল্প অল্প পানি দিয়ে গোলাটা আরেকটু পাতলা করতে হবে। আমার বেসনটাতে চালের গুঁড়া মেশানোই আছে, আপনার যদি না থাকে তবে এক কাপ বেসনের সাথে হাফ কাপ আতপ চালের গুঁড়া ব্যবহার করবেন। এতে করে চপগুলো খেতে খুব মুচমুচে হবে। দেখুন এর কনসিস্টেন্সিটা এই রকম হবে। এবারে একটা করে চপ নিয়ে বেটারের মধ্যে ভালোভাবে ডিপ করে নিতে হবে। তারপর গরম করে নেওয়া তেলের মধ্যে সাবধানে এক এক করে ছেড়ে দিতে হবে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে আগেই গরম করে রেখেছিলাম। এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই এক পাশ হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর ফ্লিপ করে দিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, তাতে করে অনেকক্ষণ পর্যন্ত চপগুলো মুচমুচে থাকবে। এবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। চপগুলো একদম রেডি, এখন তুলে নিয়ে পরিবেশন করে নিব। তো ভিউয়ার্স, তৈরি করে নিলাম আজকের অসাধারণ রেসিপি ফুলকপি আলুর চপ। এটাকে আপনারা বিকেলের স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার লাঞ্চ অথবা ডিনারেও ভাতের সাথেও খেতে পারেন। এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।